এদের জেহাদিদের কাছে এই সরকারের এই পশ্চিমবঙ্গটা মুক্তাঞ্চল হয়ে গেছে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় জেহাদিরা আনন্দ করে বেড়াচ্ছে সব জায়গায়।
মুর্শিদাবাদে সরস্বতী পুজো করার জন্য, মানে হিন্দুদের সরস্বতী পুজো করার জন্য সেখানে স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে আবেদনপত্র জমা দিতে হচ্ছে।
এ তো মুশকিল হচ্ছে, এর সরকারটা এখন জেহাদিদের একদম, এদের জেহাদিদের কাছে এই সরকারের এই পশ্চিমবঙ্গটা মুক্তাঞ্চল হয়ে গেছে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় জেহাদিরা আনন্দ করে বেড়াচ্ছে সব জায়গায়। এমন একটা পরিস্থিতি আসবে যে পরিস্থিতিতে দেখা যাবে যে পশ্চিমবঙ্গে হিন্দুরা সংখ্যালঘু হয়ে দাঁড়াচ্ছে। তো এ পরিস্থিতি যাতে না হয়, এ তো আমার আপনার সকলের দেখার দায়িত্ব। কারণ এই হিন্দুদের সংখ্যাগরিষ্ঠ দেশের নাম হিন্দুস্তান, সেই দেশে যদি এখন হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়ে, তাহলে আগামী দিনে অসম বিপদ, বাংলাদেশের মতন অবস্থা হবে। আশপাশের বহু জায়গা যেমন আফগানিস্তান, পাকিস্তানে একটা সময় হিন্দু সংখ্যা কত ছিল আর আজকের দিনে হিন্দুদের সংখ্যা কত, বাংলাদেশে একটা সময় হিন্দুদের সংখ্যা কত ছিল, আজকে হিন্দুদের সংখ্যা কত। আমি তথ্যের বলছি না, যারা যারা মোবাইল ঘাঁটতে জানেন গুগল করে দেখে নিন, ভালো করে তথ্য ঘাঁটুন, বইপত্র পড়ুন, দেখতে পারবেন যে কোন জায়গায় কিভাবে ড্রাস্টিকলি চেঞ্জ হয়েছে ডেমোগ্রাফি সব জায়গাতে। পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকেও একইভাবে চেষ্টা করা হচ্ছে ডেমোগ্রাফিটাকে চেঞ্জ করে দেওয়া। এটা আমাদের হিন্দুদের একটা বড় দায়িত্ব, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যে জেহাদি শক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং তাদেরকে পরাস্ত করা। তাতে যে কোনো পর্যায়ে হোক, দরকার পড়লে প্রয়োজন হাতে অস্ত্র তুলে নিলেও হলে হতে হবে নিজেদেরকে বাঁচাতে, নিজের ধর্মকে রক্ষা করতে। Right to self defence is an intrusive part.